নবীর সাহাবীরাও জিন্দা, শহীদগণও জিন্দা, আল্লাহর ওলিগণও জিন্দা, ঠিক কিনা বলে? মুমিন মুসলমানও জিন্দা, ঠিক কিনা বলে? কিন্তু আজকে যারা নবীজির বিরুদ্ধে আচরণ করে কথা বলছেন যে মৃত নবীর উসিলা ধরা যাবে না, তো আমরা তো মৃত নবীর উসিলা ধরি না, আমরা তো জিন্দা নবীর উসিলা ধরি। তুমি হাজারো মানুষকে বুঝাও, বুঝবা তো মরার পরে। কিসের পরে? মরার পরে। কারণ সাপ জীবিত থাকতে কিন্তু আঁকা বাঁকা হয়েই চলাচল করে। একদিন ব্যাঙ আর সাপের মধ্যে কিন্তু একটা বন্ধুত্ব হয়েছে। কি হয়েছে? ব্যাঙ আর সাপ। তো ব্যাঙ যে লাফ দেয়, সাপে কয় আপনি দুস্থ হবে লাফ দেন কে রে? কারে লাফ দিয়ে তো আমার কাজ, অসুবিধা নাই, লাফ দেন। তো সাপে যেভাবে আঁকা বাঁকা হয়ে আঠে, হাঁটাহাঁটি করে, তো ব্যাঙে জিগে, তা আপনি এইভাবে সোজা হয়ে আটতারেন না, আপনি বাঁকা হয়ে চলেন কেন, সোজা হয়ে আটেন। ক দোস্ত, আপনি যে আমার হিট দা কথা কইছেন আমার তো ভাল লাগছে না। তো কি আমি কি ভালো কথা দিয়ে কইছি, খারাপ কথা কইলাম কি? আপনি যেমনি বাঁকা বোকা হয়ে হাঁটেন এটা কেমন দেখা যায় না, অসুন্দর দেখা যায়। আপনি সোজা হয়ে হাঁটলে তো একটা লম্বা দেখা যাবে, ভালো সুন্দর দেখা যাবে। ক না, আমি যেদিন সোজা হমু সেদিন তুমি দুস্তরে খাইয়া সোজা হমু, তুমি দুস্তরে খাইয়া। তখন ব্যাংক দোস্ত আমি বুঝ লাইছি, আপনি তো আমার কথার আমল করলেনই না, উল্টা রিপিট করে আমার উপরে বিপদ সংকেত দিলেন। তো আমিও আপনার কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করবো, শুধু লাফাইয়া লাফাইয়া। আটো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো লাফাইয়া লাফাইয়া এই বাঁচার জন্য চেষ্টা হইলো ব্যাঙের। আর সাপ যে আঁকা বাঁকা হয়ে হাঁটাহাঁটি করে, তো হঠাৎ করে রাস্তায় চলার পথে এমন একজন ব্যক্তি গরু নিয়ে চলছে হাল চাষ করার জন্য, রাস্তায় মাশাল্লাহ তাইন পড়ছে। পড়ছে পরে ওই জিলা হাল চাষ করবে, হিলা কি খালি হাতে থাকে? কিছু একটা থাকে না, দিছে আর কি, দিছে পরে মাশাল্লাহ একবারে সোজা, কি একেবারে তারের মতো সোজা। ব্যাং লাফাই আছে, এ দোস্ত লড়াচড়া করেন না দিহি। আ দোস্ত রে দোস্ত, সুজা তো হইলেন ঠিক হয়, কিন্তু জিন্দা থাকতে আর সোজা হইলেন না, মইরা সোজা হইছেন। তো তারাও সোজা হইব কখন? মরার পরে, ঠিক কিনা? কারণ তারা মুখে মুখে বলে আহলে সুন্নাত, আসলে তারা আহলে সুন্নাত না, তারা হচ্ছে আহলে সুন্নাতের বিরোধী দল।
আহলে সুন্নাত পূর্ব থেকে আমরা যারা আসছি হানাফি মাযহাবের অনুসারী, ঠিক কিনা? হানাফি মাযহাবের অনুসারী, ওলি আল্লাহ বিশ্বাসী, নবী রসুলগণ জিন্দা তা বিশ্বাসী, এন্তেকালের পরও জিন্দা, সব মুমিন মুসলমান জিন্দা না হইলে কবরে সালাম দেন না আপনারা? কথা কোনা, আমরা কি সালাম দিই না কবরে? কবরবাসীর কবরের পাশ দিয়ে যাইতে হইলে তো আমরা সালাম দিই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। আসেনি? জোরে কোন আসিনি আসিনি আসেনি? তাইলে বলেন সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া কি ওয়াজিব? তাইলে ওয়াজিব, ওয়াজিবের মর্যাদা বেশি না শুধু সুন্নাতের মর্যাদা বেশি? তাহলে সুন্নাত পালন করলে আপনি সালাম দিয়েছেন, নব্বইটা নেক আপনার আমল নামায় আল্লাহ দান করবে, ঠিক কি না? এখন যিনি জবাব দিবেন, এ জবাব দেওয়াটা ওয়াজিব। জবাব দেওয়াটা কি ওয়াজিব? ওয়াজিব যদি কেউ ইচ্ছা করে তরক করে কবিরা গুনাহ হবে। তাইলে এখন আমরা যারা এই কবরবাসীকে সালাম দেই, কবরবাসীরা জবাব দেয় কি দেয় না? মেশকাতেও আছে হাদিসটা, বাবু সালামে আছে না, বুখারীতে আছে, মুসলিমও আছে। নবীজি বলছেন দেড় হাজার বছর আগে, যখন জীবিত মানুষ মৃত ব্যক্তিদেরকে সালাম দেয়, তখন মৃত ব্যক্তি সালামের জবাবও দেয়, দোয়াও করে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল যে কবরবাসী যারা আছে মুসলমান, তারাও জিন্দা, শহীদগণও জিন্দা, অলিগণও জিন্দা, নবীগণও জিন্দা, আর আপনার আমার নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনির সঙ্গে তো কোনো তুলনাই নাই, ঠিক কিনা? আসেন বাবারা আমার, হযরতে হালিমাতুস সাদিয়া বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে আমার নবীজিকে দুধ পান করার জন্য তিনি ডান স্তন দিলেন পান করতে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান স্তনের দুধ পান করলেন। হযরতে হালিমাতুস সাদিয়া চিন্তা করলেন, না না, একটা স্তনের দুধ পান করলে শুধু চলবে না, আমার মুহাম্মদ রোগাক্রান্ত হয়ে যাবে, শুকাইয়া যাবে। তখন তিনি বাম স্তন দিলেন খাওয়ার জন্য। যেই মাত্র দিলেন, আমার আপনার নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম স্তনে ঠোঁট মুবারক লাগায় না। তিনি চিন্তা করতে লাগলেন, ব্যাপার কি, একটা স্তনের দুধ খাইলো, বাম স্তনের কেন দুধ পান করে না, পিছনে কারণটা কি, দুধ তো নষ্ট হইয়া যাচ্ছে, বের হইয়া যাচ্ছে। তখন তিনি বাধ্য হইয়া তিনি কলিজার টুকরা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনলেন, ডেকে আনলেন। আইনা বাম স্তনের দুধ যখন দিলেন খাওয়ার জন্য, তিনি চমৎকার ভাবে বাম স্তনের দুধ পান করছেন। এইভাবে প্রত্যেক দিন প্রত্যেক সময় নবীজি শুধু ডান স্তনের দুধ পান করতেন, বাম স্তনের দুধ তিনি পান করতেন না। এই বিষয়টা হালিমাতুস সাদিয়ার কাছে আশ্চর্য লাগছে কি লাগছে না? এটা তো একবার হইলে একটা কথা ছিল, এটা তো প্রত্যেক সময় এই রকম বিষয়, প্রত্যেক সময়। মহাব্বতের সাথে একটু দুরূদ শরীফ পড়েন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। আরো মহাব্বতে পারেন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। আসছে তাহির সাহেব কি আসছে? রিসিভ করতে গেছে না? আচ্ছা, আসলেও একটু বসবে মনে হয়, খাওয়া দাওয়া করে তিনি এখানে আসবেন। মহাব্বতের সাথে কথাগুলো শুনুন। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে মনে চিন্তা করলেন, হায় হায়, একটা স্তনের দুধ যদি মুহাম্মদে পান করে তাইলে তো তিনি অসুস্থ হইয়া যাবেন, সুঠাম দেহের অধিকারী হবেন না। তিনি একটা কাজ করলেন, তিনি স্বামীকে বলতেছেন, স্বামী গো, ও গো প্রাণের স্বামী, আমার মুহাম্মদের জন্য দুধের ব্যবস্থা করা যায় কিনা একটু দেখেন। বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে কিন্তু দুধের ব্যবস্থা তো করতে পারে না। গরিব মানুষকে দিবে এত টাকার দামের দুধ? অর্থাৎ অর্থ নাই, টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, একদম গরিব। তখন তিনি একটা কাজ করছেন, হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে কুলে লইছেন। কুলে লইয়া তিনির বাড়িতে ছয় থেকে সাত মাসের একটা বকরির বাচ্চা ছিল। ওই ছয় থেকে সাত মাসের বকরির বাচ্চাটার কাছে তিনি গেলেন। যাওয়ার পরে তিনি কি করছেন, ওই বকরির পৃষ্ঠের উপরে হাত দিয়েছেন। প্রথমে হাত দিয়ে বলছে, বকরি রে, তুমি যদি আজকে বাচ্চা দিতা তাইলে তো আমার মুহাম্মদ তোমার কাছ থেকে দুধ পান করতে পারত, কিন্তু তোমার এমন অবস্থা, তোমার বয়স কম, তুমি বাচ্চা দাও নাই, এখন আমি আমার মুহাম্মদকে দুধ পান করাবো কোথায় থেকে? এইভাবে কান্না করতেছে আর মাসও করতেছে। হঠাৎ করে তিনি এই ডান হাত, এই ডান হাতটা যখন ওই বকরির ছয় মাসের সাত মাসের বাচ্চার উনুনের মধ্যে যখন হাতটা লাগছে, লাগার সঙ্গে সঙ্গে খোদার কুদরত বোঝা যায় না, আমার নবীজির জ্বলন্ত মুজেজা, এই মুজেজাটা প্রমাণ হয়ে গেল। যখন তিনি হাত লাগাইছেন, আল্লাহর কুদরত বোঝা যায় না, ওই উনুনে দুধ জমতে লাগলো।
দুধ জৈমা এই বান দিয়া দুধ আস্তে আস্তে নিচের দিকে পড়তেছে বকরির বাচ্চার বানে। তিনি তো দেখা খুশি হয়েছে, হায় হায় বকরির বাচ্চার দুধ হইল কেমনে? ডাক দিছেন, স্বামী গো আমার, তাড়াতাড়ি করে একটা পেয়ালা নিয়ে আসেন, দুধ দহন করব। এইভাবে তিনি দুধ দহন করছেন পেয়ালা নিয়ে। দুধ দহন করে নবীজিরেও খাওয়াইছেন, তারা নিজেরাও খাইছেন। বকরিরা তো বাচ্চাও দেয় নাই, ছয় থেকে সাত মাসের বাচ্চা, বলেন না সুবহানাল্লাহ। এই বকরির বকরির উনুনে দুধ কেমন করে আসলো? রহমাতুল্লিল, আর তো জোরে বলেন না রহমাতুল্লিল। যেই নবী রহমত স্বয়ং, ছয় মাসের বাচ্চার গা সাত মাসের বাচ্চা গীতা, যখন খুশি নবীজি যদি ইচ্ছা করতেন যে তিনি বকরির দুধ পান করবেন, অটোমেটিক, ঠিক কিনা? কারণ তিনি তো স্বয়ংই রহমত। এই রহমত তো বিরাজিত হয়ে গেছে সারা দুনিয়াতে, সারা জগতে। এই জন্য বাবা আমরা নবীজিকে আমরার মতো সাধারণ মানুষ মনে করি না, ঠিক কিনা কন? সকলে আমার সাথে বলেন, নবী যে মোর নূরের নবী, নবী যে মোর নূরের নবী, আমার মত নয়, আমার মতো মানুষ নবী আবু জাহেল কয়, আমার মতো মানুষ নবী আবু জাহেল কয়, ঠিক কিনা কন? কারণ কাফের কইল না দুষ্ট, কি কন? মেইনটার নাম লইতাছি, যার অনুসরণ হেরা করে, কথা কনা। ওরে নবী যে মোর নূরের নবী, নবী যে মোর নূরের নবী, আমার মত নয়, আমরার মতো মানুষ।